রহমান রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ যা ক্যাপশনে দিয়েছি, আজ যারা আমাকে ভুল বুঝছেন, হয়তোবা সময়ের ব্যবধানে সঠিকটা বুঝতে পেরে বা উপলব্ধি করতে পেরে তারা হয়তোবা সঠিকটা বুঝবেন, এমনটাই আমার প্রত্যাশা। কারো প্রতি রাগ নেই, ঘৃণা নেই, ক্ষোভ নেই, কারণ আপনি আপনার মতামত প্রকাশ করতেই পারেন। আমি সকল শিক্ষক কর্মচারীদের কথা চিন্তা করি, সকলের কথা ভাবি বলেই আমি সকলের বিষয় নিয়ে দাবি তুলে থাকি বা আওয়াজ তুলে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয়ে কথা বলেছি যে বাজেট কাটছাট নিয়ে মাননীয় উপদেষ্টা মণ্ডলীরা একাধিক মিটিং করেছেন। কারণ আপনারা জানেন যে আমরা মাননীয় অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাতের কথা ছিল আরও এক দুই সপ্তাহ আগে থেকেই। আমাদেরকে ওনার যিনি ব্যক্তিগত পিএস, উনি আমাদেরকে সময় করে দিবেন, অ্যাপ্লিকেশন দেয়া আছে। এখন পর্যন্ত আমরা সেই সুযোগটা করে উঠতে পারি নাই। আমরা ইনশাল্লাহ লেগে আছি। মাননীয় অর্থ উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ হবে। আমরা জানতে চাইব আমরা শিক্ষক হিসাবে আমরা কতটুকু অসহায় আছি, আমাদের জন্য কোনো করণীয় আছে কিনা, মাননীয় অর্থ উপদেষ্টা কী ভাবছেন, এই বিষয়গুলো আমরা জানতে চাইব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজও কাজ করছি বলে আমাদের বিষয়গুলো বারবার উঠে আসে। আপনারা ভালো করে জানেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে আমি কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করব, না বারো হাজার টাকা বেতনের এমপিভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করব, কোনটা করব আপনারা আমাকে জানান। এই কথা বলার কয়েকটা কারণ হতে পারে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বদলি নিয়ে একটা নীতিমালা প্রকাশ করা হয়েছে এবং সেই নীতিমালার নিচে স্পষ্ট করে বলা আছে যে যে তা পরিমার্জন এবং সংশোধনযোগ্য। আমরা চাচ্ছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারা যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন আমাদেরকে যতটুকু আন্তরিকতার সহিত নেবেন, নির্বাচিত সরকার এসে কিন্তু সেইভাবে নেবে না। তারা প্রথমত ক্ষমতায় এসে আর্থিক অবস্থা বৃদ্ধির জন্য দুই এক বছর সময় চাইবে, এরপর অল্প একটু হয়তোবা দিলেও দিতে পারে। এভাবে করতে করতে তাদের মেয়াদকাল, নির্বাচনী মেয়াদকাল শেষ করে শেষ বছরে এসে শিক্ষকরা আন্দোলন করবে বা তাদের নিজ থেকে তারা একটা কিছু দেওয়ার চেষ্টা করবে। এইভাবে তো শিক্ষকদের দিনাতিপাত হতে পারে না।
তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে ভালো করে জানানো হয়েছে এবং আপনিও জেনেছেন, আপনি একবার নয় একাধিকবার কথাটা বলেছেন যে আসলে মাধ্যমিক শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলার শিকার বা বঞ্চিত আছে। এই বিষয়টা আপনার একেবারে মস্তিষ্কে বসে গেছে। তাই আমার মনে হয় যে আপনি আমাদের প্রতি সুবিচার করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। প্রাথমিক শিক্ষকরা তারা দশম গ্রেড চায়, কালের প্রেক্ষাপটে তারা চায়, তাদের দাবিটাও যৌক্তিক। পাশাপাশি প্রাথমিক পরবর্তী আমরা যারা মাধ্যমিক পর্যায়ে আছি, আমাদের অবস্থা তো পরিচয় দেওয়ার মতন কিছু নেই। এই যে সামনে ঈদুল ফিতর আসছে, আমরা কিন্তু একুশটা বৎসর এইভাবে দরজা আটকিয়ে আমরা ঈদ উদযাপন করি। ছেলে মেয়ের বায়না পূরণ করতে পারি না, স্ত্রীর বায়না পূরণ করতে পারি না। মা চেয়ে থাকে আমার ছেলে বড় চাকরি করে আমার জন্য কিছু একটা করবে, কিন্তু আমরা যে উৎসব ভাতা পাই সেই ভাতা দিয়ে কিন্তু আমরা কিছুই করতে পারি না। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যেহেতু বাজেট কাটছাট মিটিংয়ে আপনি নিজেও একজন সদস্য, কারণ আপনি পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন, আপনি ইতিমধ্যে বলেছেন যে বাজেট কাটছাটের ক্ষেত্রে মহার্ঘ ভাতার বিষয়টা বিবেচনায় আছে, পাশাপাশি অনেক কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবিও আছে, সেই বিষয়গুলো আপনি আমলে নেবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি একটু যদি বিষয়টা খতিয়ে দেখেন তাহলে দেখবেন যে শিক্ষক শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা বা শিক্ষক শিক্ষকদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করা, এটা কিন্তু আপনি কখনোই চাইবেন না। কারা চেয়েছে? যারা নাকি সুকৌশলে বিগত পতিত সরকারের যারা এখনও ক্ষমতায় আছে যে আমলারা, তারা কিন্তু একটার পর একটা তারা আপনাকে পরামর্শ দিচ্ছে। কারণ যেদিন নীতিমালা প্রকাশ হবে তার আগের দিনও কিন্তু আমরা সচিবালয়ে গিয়েছি, সেখানে বলা হয়েছে সুস্পষ্ট করে যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে সর্বজনীন বদলির কথা বলেছেন, আমরা তো এই বিষয় নিয়ে কাজ করছি। তাছাড়া আপনি নিজেও বলেছেন, আমাদেরকেও বলেছেন, অনেক পত্রিকাতেও আপনি সাক্ষাৎকার দিয়েছেন। তো এখন মাননীয় শিক্ষা উপদেষ্টা তার ব্যতিক্রম কেন হলো? আমরা কোনো শখের বদলি চাই না, আমরা চাই যেমন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তাদের চাকরির জন্য দূর দূরান্তে তারা আবেদন করেছে, তারা সত্যিকার অর্থেই কষ্টে আছে, তাদের বিষয়টা যেমন আমলে নেওয়া হয়েছে, ম্যানেজিং কমিটির মাধ্যমে যাদের সার্টিফিকেটের এইজ ধরে রাখার জন্য অনেক দূর দূরান্তে গিয়ে চাকরি নিয়েছে, তাদের বিষয়টা আমলে আনলে সমস্যা কোথায়? তাছাড়া বৈষম্য দূরীকরণের সরকারের কাছে আমরা তো বৈষম্য আশা করতে পারি না।
তাই আমরা চাইব যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনি এমন একটা নীতিমালা করে যাবেন বা চালু করবেন যা নাকি পরবর্তী সরকার এসে অনুকরণ করবেন। আপনি যদি এখনই আমাদের মধ্যে বিভাজন তৈরি করেন, আপনারা কতদিন ক্ষমতায় থাকতে পারবেন বা থাকবেন এটা কিন্তু আপনারাও সুস্পষ্ট করে বলছেন না। তো এখন আপনারা একটা শুরু করলেন, শুরু করার পর যদি আপনারা পরবর্তীতে আর ক্ষমতায় না থাকেন, পরবর্তীতে সরকার এসে কি তা করবে? করবে না। এই যে ধরেন একই প্রতিষ্ঠানের মধ্যে একজন শিক্ষক বদলি হতে পারবে আর কেউ হতে পারবে না, অথচ বদলি প্রত্যাশী আছে দুইজন বা তিনজন, বাদবাকিরা যে বোবা কান্নার মতন কাঁদবে এবং অভিশাপ দিবে, সে অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা আমলাদের কথা কানে না নিয়ে আপনি সত্যটাকে উপলব্ধি করতে পেরে শূন্য পদের বিপরীতে বদলি হবে, এতে তো কোনো সমস্যা থাকার কথা না। কোনো শর্ত জুড়ে দিবেন না যে জীবনে দুইবারের বেশি বদলি হতে পারবে না। এই ধরনের কোনো শর্ত না রেখে আপনি সবাইকে যারা নাকি দূরত্বে আছে তাদের বিষয়টা বিবেচনা করে, কেউ যদি শখে নিজ জেলা থেকে আরেক উপজেলায় যেতে চায় বা বাড়িতে যেতে চায়, এই ধরনের বদলিকে আমরা নিরুৎসাহিত করি। আমরা চাচ্ছি যারা শত শত কিলোমিটার দূরে আছে উনি এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত হন আর ম্যানেজিং কমিটির মাধ্যমেই সুপারিশপ্রাপ্ত হন না কেন, যাই হন না কেন, আপনি অবশ্যই সকলকে বদলির আওতায় আনবেন, এটা হলো প্রত্যাশা। আর ঈদুল ফিতরের পূর্বে আপনি এক্ষুনি যদি আমাদেরকে শতভাগ উৎসব ভাতার ঘোষণা দেন, তাহলে শিক্ষকদের মনে একটা আস্থা ফিরে আসবে এবং একটা বিশ্বাস আসবে যে অন্তর্বর্তীকালীন সরকার সত্যিকার অর্থেই শিক্ষকদের কথা ভাবে বা চিন্তা করে। এখন পর্যন্ত আমরা সুস্পষ্ট করে বলতে পারছি না যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনি এবং বিগত সরকারের মন্ত্রীর মধ্যে কোনো পার্থক্য আছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই কথাটা কেন বললাম, কারণ বিগত সরকার আমাদেরকে শুধু আশার আলো দেখিয়ে পনেরোটা বছর পার করে দিল, আমাদের সিকি ঈদ বোনাসের পরিবর্তন ঘটল না। আপনাকে আমাদের সিকি ঈদ বোনাসের কথা বলা হয়েছে, বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকার কথা বলা হয়েছে, সর্বসাকল্যে এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে ধরেন একজন এন্ট্রি লেভেলের শিক্ষক তিনি কিভাবে তার জীবন চালাবেন, এই বিষয়ে আপনাদেরকে আরও প্রশ্ন করা হয়েছে যে এই ব্যাপারে যদি আপনারা একটা পারিবারিক বাজেটও তৈরি করে দিতে পারেন, আমাদের আর কোনো বলার থাকবে না। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা এই বিষয়গুলো আপনি খুব গুরুত্ব সহকারে নিয়েছেন। জাতীয়করণ করার কথা বলাতে আপনি বলেছেন যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, আমরা পারবো কিনা জানি না, তবে আপনাদের আর্থিক বিষয়গুলো দূরীকরণের জন্য চেষ্টা করব। এখনই মোক্ষম সময়, আমাদের সামনে ঈদুল ফিতর সমাগত, আপনি শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিবেন এবং আগামী বাজেট, এই যে আপনারা বাজেট কাটছাটের বিষয়টা আসছে এবং বিগত সরকারের আমলে শিক্ষা খাতে মাধ্যমিক পর্যায়ে চুয়াল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এখন যদি আপনারা এই যে তারা যে বড় বড় অট্টালিকা তৈরি করতো এগুলো যদি বন্ধ করেন, তাহলে এই টাকা থেকে শিক্ষকদের মনে আনন্দ বিরাজ করার মতন অনেক কিছুই আপনারা করে যেতে পারেন। আশা করি মাননীয় শিক্ষা উপদেষ্টা এই বিষয়গুলো আমলে নেবেন। আপনি শুধু শিক্ষা উপদেষ্টা নন, আপনি কিন্তু পরিকল্পনা উপদেষ্টাও। আপনার পরিকল্পনায় দেশ এগিয়ে যাক, শিক্ষায় নতুন প্রাণসঞ্চার বিরাজ করুক, আমাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি না হোক। আবারও আপনাদেরকে বলছি, আমি কখনোই বদলির বিপক্ষে নই। দূরের শিক্ষিকার কান্না যেমন আমাকে কাঁদায়, দূরের শিক্ষকের ভাইয়ের কান্না যেমন আমাকে কাঁদায়, তেমন একজন ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক, তার কান্নাও কিন্তু আমাকে কাঁদায়। আপনারা মাঝে মাঝে কিছু কটাক্ষ করে কথা বলেন, কথাগুলো মনে রাখবেন যে উপরের দিকে থুতু দিলে কিন্তু নিজের গায়েও পড়ে। আমরা এই বৈষম্যগুলো বা আমাদের মধ্যে যে অনিয়ম আছে, ম্যানেজিং কমিটির মাধ্যমে যে অনিয়ম বা এনটিআরসি এর মাধ্যমে যে অনিয়ম, প্রত্যেকটা অনিয়ম নিয়েও কিন্তু আমরা কথা বলি। শুধু কথা বলি না, যথাযথ জায়গায় গিয়েও জানাই। আর জানিয়েছিলাম বলেই আমাদের ম্যানেজিং কমিটি কিন্তু সংস্কার হয়েছিল। একটা বড় রাজনৈতিক দলের চাওয়ার কারণে মাননীয় শিক্ষা উপদেষ্টা আবার আমাদেরকে অ্যাডহক কমিটি দিয়েছেন এবং পরবর্তীতে আবার নিয়মিত কমিটি আসবে, তার মধ্যেও সংস্কার হবে। শিক্ষা কমিশন গঠিত হতে যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি খুব দ্রুতই শিক্ষা কমিশন গঠিত হবে। সেই কমিশন আমাদেরকে সুপারিশ করবে বা আপনাদেরকে সুপারিশ করবে ম্যানেজিং কমিটির সুবিধা অসুবিধা কী, তাছাড়া শিক্ষকদের চলার জন্য তাদের বেতন ভাতা কতটুকু, আমাদের প্রশিক্ষণের গুরুত্ব কতটুকু, পাঠ্যপুস্তকে আমরা যে পড়াশোনা করাই তা কতটুকু যুগ উপযোগী, ছাত্রছাত্রীদের জন্য কতটুকু যুগ উপযোগী, সব কিছুই তারা তুলে ধরবে। আমরা চাই একটা আমূল পরিবর্তন এনে আপনারা যাবেন, যার দ্বারা নাকি আমরা আপনাদেরকে সারা জীবন বলতে পারবো যে আপনারা কিছু একটা আমাদের জন্য করে গেছেন। যেমন শিকি ঈদ বোনাস দুই হাজার চার সালে বিএনপি সরকারের আমলে আমরা পেয়েছি, এটা কিন্তু আমরা বলি যে বিএনপি সরকার আমাদেরকে এটা দিয়েছে। তারপর শিক্ষকদের শতভাগ বেতন ভাতার ক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা বিএনপি সরকারের ছিল, এটা কিন্তু আমরা বলি। পরবর্তীতে জাতীয় পার্টি কতটুকু দিয়েছে, আওয়ামী লীগ সরকার কতটুকু দিয়েছে, পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি দিয়ে চার পার্সেন্ট কেটে নিয়েছে, বৈশাখী ভাতা কে দিয়েছে, প্রত্যেকটাই কিন্তু শিক্ষকদের ইতিহাসের পাতায় লেখা আছে। তো আপনারাও যদি আমাদের জন্য কিছু একটা করে যান, আমরা আপনাদেরকে সারা জীবন শ্রদ্ধাভরে স্মরণ রাখব এবং শিক্ষায় অনিয়ম দূরীভূত হোক, ম্যানেজিং কমিটি প্রথার বিলুপ্তি ঘটুক বা তাদের ক্ষমতা খর্ব করা হোক, শিক্ষকরা যেন পাখা মেলে তার নিজ বলয়ে উঠতে পারে, কোনো রাজনৈতিক চাপ যেন কোনো প্রতিষ্ঠান প্রধান সহপ্রধানের যেন সহ্য করতে না হয়। তাছাড়া আরও যে অনিয়মগুলো আছে, যেমন আমাদের বিএড স্কেল নিয়ে অনিয়ম আছে, তারপর আমাদের অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন নিয়ে অনিয়ম আছে, তাছাড়া নয়শো প্রহরীরা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনও ছুটি পায় না, এটা একটা অনিয়ম আছে। তাছাড়া চতুর্থ শ্রেণী কর্মচারীরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিভাবে তাদের সংসার চলে, আর তৃতীয় শ্রেণীর কর্মচারীরা কিভাবে নয় হাজার তিনশো টাকা দিয়ে সংসার চলে, মাননীয় উপদেষ্টা আপনি নিশ্চয়ই বিষয়গুলো উপলব্ধি করবেন। বর্তমান প্রেক্ষাপটে নয় হাজার তিনশো টাকা এবং তাদের টাইম স্কেলে মাত্র আড়াইশো টাকা বৃদ্ধি পায়। এই যে ধরেন অনিয়ম, তারাও তো মানুষ, তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ে আছে। সে নিজে পড়াশোনা না করতে না পারলেও তার সন্তানকে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে বা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ানোর স্বপ্ন দেখে বা পড়ায়। তারও ছেলে মেয়ে আছে, মেয়ের জামাই আছে, সংসার আছে, সমাজ ধর্মকর্ম আছে। এই বিষয়গুলো আমলে নিয়ে সকলের বেতন কিভাবে বৃদ্ধি করা যায় তা খুব দ্রুত আপনাদের কাছ থেকে দেখতে চাই। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা হয়তোবা জেনেছেন যে আমরা জানুয়ারি পঁচিশ তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাব। যদি আমাদের টেবিল টকের মাধ্যমে পজিটিভ কোনো আমরা রেজাল্ট পাই, তাহলে হয়তোবা আমাদের কর্মসূচি আমরা স্থগিত করতে পারি। আর যদি এমনটা না হয়, আমাদের কর্মসূচি হবে, এর মধ্যে কোনো ব্যত্যয় নাই। সবাইকে পাশে পেলে সফলকাম হতে পারবো, এমনটাই আমাদের প্রত্যাশা। আর অনেকেই বলেন যে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দিবে স্যার, এই বিষয়গুলো কিন্তু আমরা কেউ জানি না। কারণ এই যে সুপারিশ কমিটি একটা প্রস্তাবনা দাঁড় করাবে, উপদেষ্টা মণ্ডলীদের কাছে পাঠাবে, উপদেষ্টা মণ্ডলীর তাদের ক্যাবিনেটে আলোচনা করে নির্ধারণ করবে এবং কবে থেকে দিবে তাও তারা নির্ধারণ করবে। আগাম কোনো বার্তা বা ধরেন বানোয়াট কোনো বার্তা আপনারা আমলে নেবেন না, কারণ এখন পর্যন্ত এই ধরনের কোনো সুস্পষ্ট নীতি নির্ধারণ হয় নাই। আর ছুটির বিষয়ে আপনাদেরকে বলি, অনেকেই জানতে চেয়েছিলেন যে শনিবার আমাদের প্রতিষ্ঠান খোলা থাকবে কি না। না, আমি আপনাদেরকে ইতিমধ্যে আমার টাইমলাইনে এই ছুটির তালিকাটা আপনাদেরকে প্রকাশ করেছি। দুই হাজার পঁচিশ সালে শুক্র এবং শনিবার প্রতিষ্ঠান বন্ধ থাকছে। তাছাড়াও আমরা সর্বমোট ছিয়াত্তর দিন ছুটি বুক করতে যাচ্ছি। এটা নিয়ে আর কোনো আমাদের সমস্যা থাকলো না। তাছাড়া নতুন কোনো আপডেট জানলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আমি সবার জন্য কথা বলি, বলে যাব। এর মধ্যে যদি কেউ আমাকে ভুল বুঝেন, কিচ্ছু করার নাই। আমি একক কাউকে নিয়ে কোনো কথা বলি না, সকলের স্বার্থ চিন্তা করেই কথা বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।